আজি কিয়ামতর ফজর অইবো, ইবা আর আইত ফাইত্তো ন এই দেশত। আল্লাহ যদি আমাদের জামাত এবং শিবিরকে যদি আল্লাহ তাআলা কাজ করার সুযোগ দেন, মার হাইবা আর এই দেশত আইত ফাইত্তো ন।
যথাযথ মর্যাদা ও ধর্মীয় ভাবগাম্ভীর্যের সঙ্গে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু মাদ্রাসার উদ্যোগে বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হয়েছে। অদ্য 23শে জানুয়ারি বৃহস্পতিবার চট্টগ্রাম নগরীর 9 নম্বর ওয়ার্ড আকবরশাহ থানাধীন পূর্ব ফিরোজশাহ ঈদগাহ মাঠ প্রাঙ্গণে উদযাপন করা হয় ইবনে মাসউদ রাদিয়াল্লাহু মাদ্রাসার বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল। এতে মাওলানা তাজুল ইসলাম বড় হুজুরের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর চট্টগ্রাম মহানগর আমির আলহাজ শাহজাহান চৌধুরী। এতে আরও উপস্থিত ছিলেন অধ্যক্ষ আব্দুল হান্নান চৌধুরী, আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর BM Mahfizur Rahman ও মাওলানা লোকমান হাকিম। এই সময় প্রধান অতিথির বক্তব্যে জামায়াতে ইসলামের আমির আলহাজ শাহজাহান চৌধুরী বলেন,
না, মাফ হবে না। সবার বিচার বাংলার জমিনে হবে ইনশাআল্লাহ। ইসলামের জবাই করেছেন আপনারা। প্রিয় ভাই সব দোয়া করবেন।
তাফসির মাহফিল শেষে দেশ ও মুসলিম উম্মাহ সহ সমগ্র মানব জাতির কল্যাণে দোয়া করা হয়। ডেস্ক নিউজ, দিগন্তের বার্তা 24, চট্টগ্রাম।